শুভ সন্ধ্যা, ভালো আছেন সবাই? দারুণ তো, সবাইকে দেখতে ভীষণ ভালো লাগছে। সবাই একদম পুজোর সাজে সেজে উঠেছে, আমার খুবই ভালো লাগছে। আজকে বসিরহাটের বিভিন্ন জায়গায় আমি ঘুরে ঘুরে পুজো দেখছি। এটা আমার বাড়ির পুজো, এটা আমার পাড়ার পুজো বলতে পারেন, কারণ এখন বসিরহাটই আমার পাড়া। এবং আমি পুজোর সময় যদি বসিরহাট না আসতাম তাহলে আমারই ভীষণ মন খারাপ করতো। তাই আমি একটু শরীরটা আজকে খারাপ হলেও যে অবস্থায় থাকি না কেন আমার এখানে আজকে আসতেই হতো, না আসলে হতো না। আর আপনারা এত সুন্দর করে আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, অনেকক্ষণ ধরে আমার জন্য অপেক্ষা করছেন, আমি চিরকৃতজ্ঞ থাকবো বসিরহাটের মানুষের কাছে। কথায় বলে যে খোলাপোতা, তো আমি খোলাপোতায় এখান থেকে সমস্ত ইলেকশনের যত কাজ সমস্তটা কিন্তু আমরা খোলাপোতা থেকেই করেছি। তো খোলাপোতার অনেক বড় কি বলবো হেল্প রয়েছে, সরোজদা রয়েছে এখানে, আমার বড়দা, আমাদের দাদা রয়েছে, সবাই রয়েছে এখানে, পুরো টিম রয়েছে। খুব সুন্দরভাবে এখানে মায়ের পুজো হোক, মায়ের কাছে প্রার্থনা করব যাতে আগামী দিনেও সবাই এখানে সুখে শান্তিতে আমরা বসবাস করতে পারি, যাতে যেভাবে মানুষের উন্নতি আমরা করতে চেয়েছি, আমাদের পার্টি যে প্রতিশ্রুতি দিয়েছে সেটা যেন আমরা রাখতে পারি, সে লড়াইটা আমাদের প্রত্যেক দিন চলছে। আপনারাও আশীর্বাদ করবেন এবং পুজোর এই চারটে দিন পাঁচটা দিন সবাই মিলে খুব এনজয় করুন, খাওয়া দাওয়া করুন। বাচ্চাদের প্রচুর এক্সাইটমেন্ট পুজো নিয়ে, তাদেরকে নিয়ে গিয়ে পুজো ঘোরান, অনেকগুলো পুজো দেখান, এটাই হচ্ছে। আর আমি সবাইকে বলেছি যে পুজোর সাজে সেজে সবাই যেন সেলফি তুলে ফেসবুক টেসবুক একটু লাগালে আমিও দেখতে পাবো। আমাকে একটু ট্যাগ করে লাগাবেন যাতে আমি দেখতে পাই আপনাদের ছবি। আমি কিন্তু সব দিকেই নজর রাখি। আর কথায় বলে না যে ধর্ম যার যার, উৎসব কিন্তু সবার। তো যে ধর্মেরই আমরা হোক না কেন, আমরা উৎসব, আমাদের পশ্চিমবাংলায় যে কোনো উৎসব হোক, আমরা জাতি ভেদাভেদ নির্বিশেষে সমস্ত উৎসব একসাথে পালন করে থাকি। আগামী দিনে যেন আমাদের এই সম্প্রীতির টানটা সবসময় যেন দেখা যায়। আপনারা খুব ভালো থাকবেন, প্রত্যেকজনকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। খুব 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 ভালো থাকবেন, পুজো খুব ভালো কাটুক।
আমি কি বলবো, I mean, শারদীয় শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। Thank you.
Thank you. জানেন যে মাতৃপক্ষের আমাদের আজকে মহাষষ্ঠী, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যেমন পুজোকে উপভোগ করছি, তেমন আমাদের আমাদের মাননীয় এমপি, মানে আমার ছোট বোন বলি, সে সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে সবার জন্যে মায়ের কাছে আশীর্বাদ চেয়ে নেওয়ার জন্যে। কারণ তিনি সে বলছে যে সবার ভালো কাটুক পুজো, সবার ভালো কাটুক, মায়ের আশীর্বাদ সবার উপরে বর্ষিত হোক, সবাই ভালো থাকুক। এই কথা বলার জন্যে সমস্ত বসিরহাট তার লোকসভা কেন্দ্রিক যেগুলো আছে সমস্ত জায়গাতেই সব মানুষের কাছে ঘুরে বেড়াচ্ছে। আমাদের খোলাপোতা বাজার ব্যবসায়ী সমিতির যে পুজো, সেই পুজোতে তারা এসছে। বাজার ব্যবসায়ী সমিতির যারা আছেন, তারা পার্সোনাল যারা আছে, তারা সবাই মিলে আমাদের আজকের যে অনুষ্ঠানটা অনুষ্ঠানটা সার্থক করে তোলার জন্য যে ব্যবস্থাপনা করেছে, সেই ব্যবস্থাপনায় আমরা সবাই মানে খুশি। এই জায়গায় দাঁড়িয়ে আপনারা জানেন যে আমাদের সাংসদকে বিভিন্ন জায়গায় যেতে হবে, খুব স্বাভাবিকভাবেই আজকের দিনে আমরা আর তাকে আটকাতে চাই না। সেই জন্যে আমরা তাকে আপনাদের কাছ থেকে হলো কি বলি, যাওয়ার জন্যে অনুমতি চাই, কি তাই তো? ঠিক তো? ঠিক আছে, তাহলে আমরা আজকে আমাদের সংবাদ সাংসদকে বলি যে আগামী দিন আবার পাবো, আবার আমরা চাই আমাদের মধ্যে, সেই দাবি নিয়েই কিন্তু আমরা আজকে যাওয়ার অনুমতি দিতে দিতে পারি। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ আজকের জন্য।